জি, আমরা তো জানি যে এখন বর্ষাকাল চলে এসেছে। বর্ষার মধ্যে মাছ শিকার করার একটা প্রবণতা আমরা দেখি অনেকের মধ্যে।
জি জি
সেক্ষেত্রে কেউ দিনের বেলা বড়শি দিয়ে মাছ শিকার করে থাকেন, পাশাপাশি রাত্রিবেলা কোচ দিয়ে মাছ শিকার করে থাকেন। সেক্ষেত্রে শরিয়া এই মাছ শিকার করাকে কতটুকু বৈধতা দিচ্ছেন, এ বিষয়ে যদি আমাদেরকে জানাতেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক। মাছ শিকার করার ক্ষেত্রে সেটা বড়শি দিয়ে হোক অথবা কোচ দিয়ে হোক বা জাল দিয়ে হোক বা হাত দিয়ে ধরা হোক, প্রত্যেকটা পদ্ধতি আসলে শরীয়তে বৈধ। সূরা মায়েদার ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উহিল্লা লাকুম সাইতুল বাহরি ওয়া তাআমুহু, সমুদ্রের শিকার করা এবং এটা খাওয়া শরীয়তে এটার বৈধতা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন। এই আয়াতে যদিও সমুদ্রের কথা বলা হয়েছে, কিন্তু সমস্ত ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত, সমুদ্র উদ্দেশ্য হলেও, কারণ যেহেতু তখনকার যুগে সমুদ্রে শিকার করতে যাওয়া হতো, এর জন্য বিশেষ করে সমুদ্রের কথা বলা হয়েছে। বাকি এখানে সব ধরনের পানির মাছে শিকার করা বৈধ। বাকি শিকার করার ক্ষেত্রে আপনি কিভাবে শিকার করবেন সেটা বিভিন্ন পদ্ধতি হতে পারে, আধুনিক যুগে আরো অনেক আধুনিক পদ্ধতি হতে পারে, এগুলো কোনোটাই হারাম নয়। শরীয়তের একটা উসুল হচ্ছে খাবার দাবার বা শিকার বা এই জাতীয় ক্ষেত্রে, যেটাকে মুআমালাত বলে, এই সমস্ত ক্ষেত্রে হারামটা শুধু উল্লেখ থাকবে, বাকি সবগুলো হালাল। অর্থাৎ হারাম যদি করে দেওয়া না হয় শরীয়তের দৃষ্টিতে, তাহলে এটা হালাল। এমনটা নয় যে বড়শির কথা উল্লেখ থাকবে, বড়শি দিয়ে শিকার করা হালাল অথবা কোচ দিয়ে শিকার করা হালাল, এরকমটা উল্লেখ থাকবে না। কারণ দুনিয়াবি ক্ষেত্রে বা মুআমালাতের ক্ষেত্রে হারাম পদ্ধতিগুলো উল্লেখ থাকবে, বাকি সবগুলোই হচ্ছে হালাল। আর ইবাদতের ক্ষেত্রে পদ্ধতি হালাল যেটা, মানে যেটা করা যাবে বৈধ পদ্ধতি উল্লেখ থাকবে, বাকি সব পদ্ধতি হচ্ছে হারাম। এটাকে একটা খুবই উসুলি এবং গুরুত্বপূর্ণ উসুল বা কথা। সেটা হচ্ছে যে আমরা দুনিয়াবি বা মুআমালাতের ক্ষেত্রে যেহেতু এটাকে হারাম করা হয়নি, এই জন্য এটা হালাল। অনেকেই প্রশ্ন করে থাকেন যে টার্কি মুরগি খাওয়া জায়েজ হবে কিনা, ফার্মের মুরগি খাওয়া জায়েজ হবে কিনা, শরীয়তে কোথায় এটা আছে। আসল কথা হচ্ছে যে হারাম কোনটা কোনটা এটা উল্লেখ থাকবে শরীয়তে, বাকি সবগুলোই হচ্ছে হালাল। এই দৃষ্টিকোণ থেকে যেহেতু কোচ দিয়ে বা এই জাতীয় শিকারকে সরাসরি শরীয়ত হারাম করে নাই, এটা হালাল হবে। বাকি শরীয়তের আরেকটা উসুল আছে, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি মিশকাতে আছে এবং হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ সব ক্ষেত্রেই ইহসান বা অনুগ্রহকে আবশ্যক করে দিয়েছেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যে কোনো কিছু শিকার করবেন, সেক্ষেত্রে চেষ্টা করতে হবে যেন সেটা খুব বেশি কষ্ট না পায়। বারবার সেটাকে আছাড় দিয়ে কষ্ট দিয়ে দিয়ে মারা এটা উচিত নয়। আপনি সেটাকে শিকার করবেন যাতে তার প্রাণটা খুব সহজে বের হয় এবং খুব বেশি কষ্ট না পায়, সেদিকে লক্ষ্য রাখলেই হবে আর কি। জাযাকুমুল্লাহ খায়ের। পাশাপাশি আপনি রাতের যে কথাটা বলেছেন, দিনে অথবা রাতে যে কোনো সময় শিকার করা জায়েজ বা বৈধ, কারণ কোনো ক্ষেত্রেই কিন্তু শরীয়ত রাতে শিকার করা হারাম এরকম কোনো ঘোষণা যেহেতু দেয়নি, তাহলে এটা হালাল। বাকি রাতে শিকার করার ক্ষেত্রে অনেক অনেকেই নিষেধ করে থাকে, যেহেতু সেখানে রিস্ক শারীরিক বেশি থাকে, আপনি সাপ মনে মাছ মনে করে সাপ ধরে ফেলতে পারেন, আরো জীবনের বিভিন্ন রিস্ক থাকতে পারে। তো এগুলো যদি আপনি রিস্ক না মনে করেন, বাকি শিকার করা শরীয়তের দৃষ্টিতে এটা হারাম নয়।